Hello friend, welcome back to my channel.
এই ছেড়েছে তো তো বমা দেখছিস, ধান দেখছিস।
আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে আমাদের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা হচ্ছে আমার এই মামামকে নিয়ে। আমার মামাম আজকে ভাত খাবে। তো চলো তোমাদের দেখাই। দিয়ে দেখো রান্নাবান্না কিছুটা হয়েছে, আর কিছুটা এখনো বাকি আছে। দুপুরে একরকম হবে, আবার রাত্রে হবে। এখন হচ্ছে পাবদা মাছের ঝাল, আর এইদিকে হচ্ছে পায়েস মাম্মাম শোনার জন্য। এই যে দেখো এই যে মাছ আছে, এগুলো হবে। এখানে ডাল হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এইদিকে আরেকটা জিনিস বাকি ছিল, সেটা হচ্ছে দেখো মামাম এই মাছের মাথাটা আজকে খাবে। আমার রান্না বান্না পুরো সব কমপ্লিট হয়ে গেছে। এখানে ওদের জন্য ভাত বসিয়েছি বাসমতি চালে। এখানে আছে আমাদের জন্য ভাত। আর এখানে দেখো আজকে কি কি রান্না করেছি, এটা চিংড়ি মাছ, আর এখানে আছে দেখো পাবদা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে। এখানে আছে মুগের ডাল মাছের মাথা দিয়ে। আর এখানে দেখো পুঁটি মাছের জন্য 5 রকম ভাজা, আর এই যে মাছ ভাজা আছে, আর এটা হচ্ছে পায়েস। আজকের মতন এটাই হচ্ছে আজকের মেনু। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই।
সিম্পলভাবে দেখো এখানে অল্প একটু বেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছে, যেখানে মাম্মা সোনা বসে ভাত খাবে। তো এবার চলে এসেছি দেখো আমি রেডি হয়ে ওর থালাটাকে গোছানোর জন্য। তো ঝুমা তো আজকে সেই সাজ দিচ্ছে, আর কিছু বলার নেই। বাড়িতে এবার কাউকে নিমন্ত্রণ করা হয়নি, একদম ঘরোয়াভাবে জাস্ট পুচির মামা বাড়ির থেকে ওর দাদু দিদা, ওর মাসি আর মেসো এসেছে, ব্যাস আর কেউ না। এইভাবেই আয়োজন করা হয়েছে, ছোটোখাটোর মধ্যে একটা অনুষ্ঠান। তো দেখো আমি সমস্ত থালাটা গুছিয়ে নিচ্ছি। তার সাথে আমার বাবু আর যে ঝুমার দিদির মেয়ে এসেছিলো মানে মিমি, তো ওদের দুজনেরটাও গুছিয়ে নিয়েছি, তার কারণ ওরাও তো ছোটো মানুষ। তো দেখো আমি ভালো করে গুছিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ও তো খাবার জন্য পাগল হয়ে আছে, কারণ আমরা যখন ওর সামনে কিছু গালে দিই ও তো খাওয়ার জন্য পাগল করে। আজকে অবশেষে ওর দিনটা এসেছে খাওয়ার। এদিকে দেখো আমি ভালো করে আয়নায় দাঁড়িয়ে দেখে নিলাম আমাকে আজকে কেমন লাগছে। তো এবার সবাই চলে এসেছি এখানে মামা সোনাকে নিয়ে, এই যে বাড়ির লোকজন আছি। আর এবার কোনো আত্মীয় স্বজন কাউকে বলা হয়নি। ঝুমা দেখো বেশ পরিপাটি করে সেজে নিয়েছে। আর এটা ছিল আজকের আমার সিম্পল একটা লুক, কোনো সাজগোজ কিছু না, একদম সিম্পল একটা সুতি শাড়ি পরেছিলাম। এদিকে দেখো এটা হচ্ছে মামা সোনার দাদু, তো ওই তাই মশাই আজকে ওকে ভাত খাওয়াবে, কারণ ওর মামা নেই তো তার জন্য। ওর মামা নেই, আমার বাবুরও মামা নেই, তো আছে বলতে আমার কাকাতো জ্যাঠাতো ভাইরা আছে, ওর তো সেটাও নেই। এদিকে দেখো কি সুন্দর তৃপ্তি করে আমার মামামটা ভাতও খেয়েছে, পায়েসও খেয়েছে, আবার জলও খাচ্ছে। দেখো এবার আমার শ্বশুরমশাই বসে পড়েছে। তো আমার শ্বশুরমশাই ওর জন্য একটা সোনার চেন করেছিল যে ওকে অন্নপ্রাশনে দেবে। আমার বাবুকে দিয়েছিল হাতের ব্রেসলেট ওর বাবুর অন্নপ্রাশনের সময়। তোমাদের দাদাভাই বসে পড়েছে ওকে আশীর্বাদ করতে, আমি পাশ থেকে করে দিয়েছিলাম। তারপরে বসেছিল ওর মা বাবা, কারণ ও খুব বিরক্ত বোধ হচ্ছিলো, বারবার ড্রেস চেঞ্জ করা হচ্ছিলো, তো তার জন্য।
তো ফ্রেন্ড, খাওয়া দাওয়া করে সব মিটিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন আবার ঘুম থেকে উঠেছি, রাত্রের রান্নার জন্য প্রিপারেশন নেব।
এবার চলে এসেছি রাত্রে ছোটোখাটো একটা আয়োজন করা আছে। এখানেও কাউকে সেরকম বলা হবে না, নিজেরাই ওর জন্মদিনটা বড় করে করা হবে। তো এখানে আছে দেখো সবজি কাটা হচ্ছে, দেখে তো বুঝতেই পারছো কিছু একটা আয়োজন করা হয়েছে। আর আমার ছেলেকে বলছি বাবু একটু তুমি ভিডিও করে দেবে। তো কাটাকুটি করে আসার পরে আমি চাটনি বসিয়ে দিলাম, চাটনি হয়ে গেছে। আর দিদি ওখানে মাছ ভাজছে, এবার মেয়ে নিয়ে এসেছে মাংস। তো মাংসটা আমি আর কাকি দুজনে মিলে পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। তারপরে আমি যাব রান্না করতে। দিদিকে বলেছি তুমি মাছ ভাজা করে একবারে মাছের ঝোলটা রান্না করে নিও। এদিকে দেখো বসানো রয়েছে কড়াই, আর বাবুকে বলছি একটু এদিক ওদিক ঘুরিয়ে দেখো। আমার ছেলে কিন্তু ভালোই ভিডিও করা শিখে গেছে। এখানে সবাই মিলে বসে বেশ গল্প টল্প করা হচ্ছে। তো তারপরে আমি বসে পড়েছি মাংস রান্না করতে। আমি মাংস আর ফ্রায়েড রাইসটা করেছিলাম, আর দিদি ও চাটনিটাও করেছিলাম। চাটনিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই ছিল আজকের আমাদের মেনুতে। তো একদম কষা কষা করে মাংস রান্না করেছিলাম। ইচ্ছা ছিল একটু বড় করে করার অনুষ্ঠানটা, কিন্তু বন্ধুরা হয়ে ওঠেনি, কারণ ভীষণ বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়িতে লোকজন জানো তো আমাদের উঠোন নেই, আমাদের পুরোটাই ঘরের মধ্যে। আর বর্ষার মধ্যে জানো তো লোকজনের চাপ হলে কী একটা বিরক্তকর পরিস্থিতি হয়, চারিদিকটা কেরম স্যাঁত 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 করে। তো তার জন্য বলা হয়েছে থাক তাহলে অন্নপ্রাশনটা ছোটো করেই থাক, জন্মদিনটা বড় করে করা হবে, কারণ সেই সময় শুকনোর সময় বেশি অসুবিধা হবে না লোকজন আসলেও। তো এবার দেখো আমি সমস্তটা মিক্স করে নিচ্ছি ভাতের সঙ্গে। তোমাদের তো বলেছি ডিম আর চিংড়ি মাছ দিয়ে আমি আর সবজি দিয়ে মিক্স ফ্রায়েড রাইস করছি। এখানে চিকেন দিচ্ছি না।
খেতে কিন্তু খুব ভালো হয়েছিলো বন্ধুরা, আমি ভাবতে পারিনি এতটা ভালো হবে। সমস্তটা রেডি করার পরে রান্নাবান্না কমপ্লিট করে এবার চলে এসেছি যে একটু ঝাড়পুছ করে নিই, চারিদিকে ময়লা ময়লা হয়ে রয়েছে, ভালো লাগে না। তো ঝাড়পুছ করে আমি একটু ফ্রেশ হয়ে নেব। আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি আজকে রান্না করতে করতে, আর কোমরটাও ভীষণ যন্ত্রণা করছে, এত শরীরটা খারাপ কি বলবো বন্ধুরা, কাজ করতে ইচ্ছা করে না, তবু করতে হয়, নাহলে তো চলবে না। তো রাত্রিবেলা ওর জন্য একটা ছোটোখাটো একটা পার্টির আয়োজন করা হয়েছিল, একটা কেক আনা হয়েছে ওর নাম করে, ও সেই কেকটা আজকে কাটবে। তো দেখো মাম্মাম দুধ খেয়ে নিচ্ছে, তোর খাওয়া শেষ করে এবার বসে পড়েছে কেক কাটতে। সব শেষে কী বলতো বন্ধুরা, মনটা খুবই খারাপ লাগছে, কারণ আমার মা আসতে পারেনি। আমার তো মা ছাড়া আর কেউ নেই, তোমরা তো জানোই। কেন জানি না আজকে আমার একটু সাজতে ইচ্ছা করলো না, একদম সিম্পল সাজ দিয়েছি।
দেখো বন্ধুরা, আজকে রাত্রির মেনুতে ছিল মুরগির মাংস, এখানে হচ্ছে মাছের কালিয়া, এটা হচ্ছে fried rice, mixed fried rice, আর মাছের পায়েস।